সরাসরি মূল আলোচনার দিকে অগ্রসর হতে চাই। শুরুতেই আমি আপনাদের সঙ্গে ছোট্ট একটি কন্ট্যাক্ট করতে চাই। কন্ট্যাক্টটি কি? আমার আলোচনা যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত আমার এই আলোচনার মাঝে মাঝে একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই আওয়াজ একটু জোরে জোরে দিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আওয়াজ যদি জোরে হয় তাহলে আমাকে বুঝে নিতে হবে আলোচনা আপনাদের ভালো লাগতেছে, আমি কিছুক্ষণ আলোচনা করব। আর যদি আওয়াজ আসতে হয় তাহলে আমাকে বুঝে নিতে হবে আমার আলোচনা ভালো লাগছে না, আমি আপনাদের কাছ থেকে বিদায় গ্রহণ করব। ভাষাগত ত্রুটির কারণে আমার কথা বুঝতে কি আপনাদের কারো কোনো সমস্যা হলো? সমস্যা হলো? সম্মানিত ভাইরা, আর দেরি নয়, এখন সরাসরি আলোচনার দিকে অগ্রসর হতে চাই। আপনারা সবাই একটু আমার দিকে মনোযোগ হন। আমার হাতে একখানি কিতাব দেখতে পাচ্ছেন, বলুন তো দেখি এই কিতাবখানার নাম কি? আরো জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন। কোরআন। এই কোরআনুল কারীমকে রব্বুল আলামিন দুনিয়াতে নাজিল করেছেন। এই কোরআনুল কারীমের বক্তব্য হলো, আমি ভারত থেকে ভেসে আসা কোনো নদীর কচুরিপানার মতো ভেসে ভেসে বাংলাদেশে আগমন করি নাই। এই কোরআনুল কারীম আল্লাহ পাকের পক্ষ থেকে সাত আকাশের উপর লোহে মাহফুজ থেকে সম্মানিত একজন ফেরেশতা হযরতে জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবীদের শ্রেষ্ঠ নবী আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার উপরে নাজিল করেছেন। কথা বলেন ঠিক না ব্যাঠি? এ কোরআন কেন এসেছে যদি জিজ্ঞেস করেন, কোরআন তুমি কেন এসেছো? যেমন ধরুন আমি আপনাদের কাছে হাজির হয়েছি, আপনারা যদি জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয়টা একটু জানতে চাই, আমার পরিচয় যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই এই কথা বলতে হবে। আমার নাম হলো আবু বকর সিদ্দিক, আমার বাড়ি হলো রতনপুর গ্রামে, থানা হলো নাগেশ্বরী, জেলা হলো কুড়িগ্রাম। যদি জিজ্ঞাসা করেন হুজুর আপনি কি বিয়ে করেছেন নাকি? বলে হ্যাঁ আমি বিয়ে করেছি। বলে কোথায়? বলে বিয়ে করেছি সাপ খাওয়া মাস্টারের মোড়। মোটামুটি আমার সঙ্গে একটা ধারণা আপনাদের তৈরি হলো, কথা বলেন ঠিক না বেঠে? মোটামুটি আমার ব্যাপারে একটা ধারণা তৈরি হয়েছে না?
আমার সম্পর্কে আপনার একটু ধারণা জানলে ঠিক অনুরূপভাবে এই কোরআনুল কারীম সম্পর্কে আমাদের ধারণা নেওয়া লাগবে। এই কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করেন, কোরআন তুমি দুনিয়াতে কেন নাজিল হয়েছ, এই পৃথিবীতে তোমার কাজ কি, কি কারণে দুনিয়াতে আগমন করেছ, এই কোরআনুল কারীম সুন্দর করে জবাব দিবে, আমি দুনিয়ার ভিতরে আগমন করেছি জাহান্নামী মানুষগুলোকে জান্নাতের মেহমান বানাবার জন্য। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করে দেবার জন্য, জাহিলিয়াতের মানুষগুলোকে আলোর পথ দেখাবার জন্য, জাহান্নামী মানুষগুলোকে জান্নাতের পথ দেখাবার জন্য আমি কোরআনুল কারীম পৃথিবীতে নাজিল হয়েছি। এই কোরআন বলছে, আমি তো পৃথিবীতে আসলাম তোমাদেরকে জান্নাতের মেহমান বানাবার জন্য, কিন্তু আমার সঙ্গে তোমাদের একটা ব্যবহার করতে হবে, আমার সঙ্গে তোমাদের একটা কাজ করতে হবে। কোরআনুল কারীম বলছেন, আমি পৃথিবীতে আসলাম পৃথিবীবাসীকে জান্নাতের মেহমান তৈরি করার জন্য। এই পৃথিবীর মানুষগুলো এই কোরআনুল কারীম থেকে কিভাবে জান্নাতের মেহমান হতে পারে, কেমনে কোরআনুল কারীম থেকে ফায়দা লাভ করতে পারে? কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারায় রব্বুল আলামিন বলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে দুনিয়াতে নাজিল করলেন। আমরা সকলেই কিন্তু জানি আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে রব্বুল আলামিন হযরত আদম পয়গম্বরকে সৃষ্টি করলেন, হাওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন, জান্নাতের ভিতরে থাকতে দিলেন। আদম পয়গম্বর স্ত্রী সহ জান্নাতের ভিতরে ছিল, জান্নাতের ভিতরে কোনো প্রকার সমস্যা ছিল না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, রে আদম, আমার জান্নাতের ভিতরে থাকবে, আমার জান্নাতের ভিতরে যেখানে খুশি সেখানে যাবে, যা খুশি তুমি তাই খাবে, কিন্তু খবরদার খবরদার, লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, আমি আলোচনা করছি, আমার দিকে কি আপনাদের মনোযোগ ঠিক আছে? এদিক সেদিক তাকাতাকি করছেন কেন? আল্লাহ পাক আদম পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, আদম রে, জান্নাতের ভিতরে তুমি থাকো, যা খুশি তুমি তাই খাইতে থাকো, যেখানে খুশি সেখানেই তুমি যাইতে পারবা, কিন্তু খবরদার খবরদার, লা তাকরাবা হাজিহি শাজারা, ওই গাছের নিকটবর্তী হইও না। গাছের নিকটবর্তী যদি হয়ে যাও, আমি তোমাদেরকে জালেমদের অন্তর্ভুক্ত করে দেব। জোরে জোরে চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে থাকলেন। শয়তান দ্বারা প্ররোচিত হয়ে পদস্থলনজনিত কারণে আল্লাহ পাক আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে নেমে আসার জন্য নির্দেশ প্রদান করলেন। জান্নাত থেকে যখন নেমে আসার নির্দেশ প্রদান করলেন, একটা জিনিস মনে রাখবেন, জান্নাত তো অত্যন্ত আনন্দদায়ক জায়গা। কথা বলেন ঠিক না বা ঠিক? জায়গা হলো, জান্নাত হলো নিয়ামতপূর্ণ জায়গা। এই জায়গার ভিতরে আদম পয়গম্বর এবং হাওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ছিল, কোনো কষ্ট ছিল না, কোনো ব্যথা বেদনা ছিল না। কিন্তু জান্নাত থেকে যখন বের হয়ে আসতে বললেন, আদম পয়গম্বর অজনিত কারণে তার মুখটা একটু মলিন হয়ে গেল, আর মনটা খারাপ হবারও কথা। কথা বলেন ঠিক না ব্যাঠি? জান্নাত তো নিয়ামতপূর্ণ জায়গা, এই নিয়ামতপূর্ণ জায়গা কি সহজে ছাড়া যায়? ভাইরা, পৃথিবীর এই ছোটখাটো একটু ক্ষমতা, এই ক্ষমতায় যারা একবার বসে সেই ক্ষমতার কেউ সহজে ছাড়তে চায় না। কথা বলেন ঠিক না ব্যাঠি? দেশের জনগণ নাও যদি চায়, দিনের ভোট রাত্রি করেও ক্ষমতার মসনদে টিকে থাকার জন্য ব্যর্থ দুঃসাহস দেখায়। কথা বলেন ঠিক না ব্যাঠি? এরা তো দুনিয়ার ক্ষমতা, আর জান্নাতের কি নিয়ামত, সেই জায়গা কি সহজে ছাড়তে মন চায়? আদম পয়গম্বরের মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে আদম পয়গম্বর, আমার জান্নাত থেকে তোমরা বের হয়ে যাও, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আমি তোমাদেরকে ঘোষণা করে দিলাম, কুলনা হবিতু মিনহা জামিআ, আমার জান্নাত থেকে তোমরা নেমে যাও। আমার জান্নাত থেকে পৃথিবীতে যাবার পরে ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের কাছে হুদা যাবে। হুদা আই মানা কোরআনুল কারীম, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আদম রে, আমার জান্নাত থেকে নেমে যাও, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, আমার পক্ষ থেকে আমি তোমাদের কাছে হুদা প্রেরণ করব। হুদা দ্বারা আল্লাহ পাক কোরআনকে বুঝিয়েছেন। কাকে বুঝিয়েছেন? কথা বলেন, কাকে বুঝিয়েছেন? কোরআনকে বুঝিয়েছেন। এরপরে রব্বুল আলামিন বললেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে যেই হুদা যাবে, তোমাদের ভিতরে এই হুদার অনুসরণ যারা করবে, এই হুদাকে যারা অনুসরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলাম, তাদের জন্য কোনো চিন্তা নাই, তাদের জন্য ভয়েরও কোনো কারণ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ভাইরা খুব মনোযোগ, খুব মনোযোগ, যে কয়জন বসে আছেন একদম নড়াচড়া করবেন না, গুরুত্বপূর্ণ মিডল পয়েন্টে চলে আসছে। আল্লাহ পাক বললেন, আমার পক্ষ থেকে হুদা যাবে, এই হুদাকে অনুসরণ করতে হবে। কি করতে হবে ভাই? অনুসরণ করতে হবে। কিন্তু আমাদের দেশের মানুষ অনুসরণ করে না, কিন্তু তেলাওয়াত করে বেশি। কথা বলেন ঠিক না ঠিক? এই গোটা কোরআনের ভিতরে এই কিতাবকে তেলাওয়াত করার কথা যতবার এসেছে, তার চাইতে বেশি এসেছে কোরআনকে অনুসরণ করার কথা। এই কোরআনকে অনুসরণ করতে হবে। কি করতে হবে? অনুসরণ করতে হবে। তেলাওয়াত আর অনুসরণ, এই দুইটার ভিতরে ব্যাপক পার্থক্য বিদ্যমান। তেলাওয়াত শব্দটাও আরবি, আর ফামান তাবিআ হুদাইয়া, যে অনুসরণ করবে, তাবিআ শব্দের অর্থ হলো অনুসরণ করা। তেলাওয়াত শব্দটাও আরবি, তাবিআ শব্দটাও আরবি। তেলাওয়াত হচ্ছে তেলাওয়াত করা, শুধু পড়ে যাওয়া, আর তাবিআ শব্দের অর্থ হচ্ছে অনুসরণ করা। এবার আসুন, তেলাওয়াত করা আর অনুসরণ করার ভিতরে পার্থক্য কি, এইটা ভালো করে আমাদের বুঝতে হবে আগে।
তিলাওয়াত আর অনুসরণ, এই জিনিসটা ভালো করে বোঝেন। ওই এক হুজুর ওয়াজ করছে, পিতামাতাকে মহব্বত করে বেশি করে ডাকলে পিতামাতা খুশি হয়, আর পিতামাতা যদি খুশি হয় আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হলে আল্লাহ জান্নাত দেয়। এক যুবক এই ওয়াজ শুনে বাড়িতে আসছে। সকালবেলা বাবা চেয়ারে বসে মুড়ি খাচ্ছে, মুড়ি। ছেলে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছে বাবা চেয়ারে বসা মুড়ি খাচ্ছে। এই চেয়ারের চতুর্দিক দিয়ে ঘুরতেছে আর শুধু বলতেছে আব্বা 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 ডাকতেছে। আব্বা বলতেছে, এই বেদব, এটা পাগল টাগল হলো নাকি? কথা বলেন ঠিক না ব্যাঠি? আচ্ছা, হুট করে একটা ভালো ছেলে বাবা বসা চতুর্দিক দিয়ে যদি এইরকম করে, মেজাজ নরম হবে না গরম হবে বলেন? মেজাজ খালি গরম না, 61 থেকে 62 হয়ে যাবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই তোর কি হয়েছে, এই এরকম করিস কেন? কয় আব্বা রাগ করবেন না, গত রাত্রিতে আমি তাফসির শুনতে গেলাম, হুজুর কি সুন্দর করে তাফসির করল। হুজুর তাফসির করতে করতে একটা কথা বলেছিল, পিতামাতাকে যদি মহাব্বত করে ডাক দেওয়া যায় পিতামাতা সন্তুষ্ট হয়ে যায়, আর পিতামাতা যদি কারো ওপর সন্তুষ্ট হয়ে যায় আল্লাহ তার ওপর সন্তুষ্ট হয়ে যায়, আর আল্লাহ যদি কারো ওপর সন্তুষ্ট হয় আল্লাহ সন্তুষ্ট হইলেই তাকে জান্নাত দিয়ে দেয়। সেই জন্য আমি আপনার মন তোলার জন্য, আপনার সন্তুষ্টি অর্জনের জন্য আমি আপনার চতুর্দিক দিয়ে ঘুরতেছি আর আপনাকে আব্বা আব্বা বলে মহাব্বত করে ডাকতেছি। বাপ বলতেছে, তাই নাকি, আমাকে এত মহব্বত তো? কয় হ্যাঁ। কয় ঠিক আছে তাহলে শোন, এই যে কিছুদিন পরে কিন্তু স্কিমের আবাদ শুরু হবে, কথা বলেন ঠিক না বেঠিক? বাবাই বলতেছে শোন, মাঠের ভিতরে একটা আমি ডিপ মেশিন রাখছি, শ্যালো মেশিন। ওই মেশিন দিয়ে মানুষের জমিতে পানি সেচ দেওয়া লাগে। এই মেশিন পরিচালনার জন্য একজন ড্রাইভারকে নিয়োগ দিয়ে রাখছি। এই ড্রাইভারকে প্রত্যেক মাসে 15 থেকে 20 হাজার টাকা দেওয়া লাগে। তুই একটা জুয়ান গাদা বেটা থাকতে ড্রাইভারকে 15 থেকে 20 হাজার টাকা দেওয়া লাগবে কেন? আগামীকাল থেকে ওই ড্রাইভারের দায়িত্ব তুই পালন করবি। ড্রাইভারকে আর কোনোদিন 15 থেকে 20 হাজার টাকা দেওয়া লাগবে না। এই টাকা দেওয়া যদি আমার বন্ধ হয়ে যায়, সংসারে বড় একটা আয় রোজগারের পথ তৈরি হয়। কথা বলেন ঠিক না ব্যাঠি?
তাফসীর শোনার জন্য আপনাদের মনোযোগ কি ঠিক আছে? বাবা যখন বলল বেটারে, আগামী কাল থেকে ওই শ্যালো মেশিনের ড্রাইভার হিসাবে তোরে নিয়োগ দান করলাম। বেটা এখন ডাক দিয়ে কয়, আব্বা আমি কি ওইটা করবার পারবো? বাপ কয়, হারামি, যেই কাজ করতে বলি সেই কাজ করতে ভালো লাগে না। আমাক আব্বা আব্বা কয়া ডাকলে বুঝে আমি তোর ওপর সন্তুষ্ট হব, এটা কোনো পাগলও বিশ্বাস করবে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই যে আব্বা আব্বা বলে ডাকলে এটা হলো তেলাওয়াত। এটা কি? এটা হলো তিলাওয়াত। আর আব্বা যে ডাক দিয়ে বলল, বাবা আমার মাঠের ভিতরে একটা শ্যালো মেশিন আছে, ওই ড্রাইভারের দায়িত্ব তোকে কাল থেকে পালন করতে হবে। উনি যদি এইটা কাজ করত তাহলে এইটা হয়তো অনুসরণ। কথা বলেন ঠিক না বা ঠিক? এইবার বুঝে থাকলে আওয়াজ দেন, তেলাওয়াত করলে ফজিলত বেশি না অনুসরণ করলে ফজিলত বেশি? হ্যাঁ, কেমনে তাফসির করব কথা যদি না বোঝে? তেলাওয়াতের ফজিলত বেশি না অনুসরণের ফজিলত বেশি? আমাদের দেশে অনুসরণ নেই, খালি আছে কোরআন তেলাওয়াত, খালি কোরআন খতম করতেছি কিন্তু কোরআন অনুসরণ করি না। এই কোরআনের ভিতরে আল্লাহ বলছে কি, কি করতে বলছে, সেই কাজটা করতে মন চায় না, সেইটা ভালো লাগে না। এ তেলাওয়াত করলে আল্লাহ খুশি হবে? এর ভিতরে কি আল্লাহ করতে বলছে সেই কাজ অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? সম্মানিত ভাইয়েরা, আর একটা উদাহরণ আপনাদের সামনে দেই। আপনার পেটের ব্যথা হয়েছে হঠাৎ, আপনি ডাক্তারের বাড়িতে চলে গিয়েছেন। ডাক্তার চেক আপ করার পরে, পরীক্ষা নিরীক্ষা করার পরে এইবার প্রেসক্রিপশনের ভিতরে কয়েকটা ওষুধ লেখছে। একটা ঔষধ বলছে সকালে খাবেন, দুপুরে খাবেন একটা, রাত্রে খাবেন একটা, তিনটা ট্যাবলেট তিন বেলা খাবেন, এরকম করে করে 7 দিন খাবেন, তারপরে আবার দেখা করবেন। আপনি মনে করেন প্রেসক্রিপশন নিলেন, আমার দিকে মনোযোগ আছে আপনাদের? আপনি মনে করেন প্রেসক্রিপশন নিলেন, এই প্রেসক্রিপশন নেওয়ার পরে আপনি শুধু প্রেসক্রিপশন পড়তেছেন, আপনি শুধু প্রেসক্রিপশন পড়েন, এই প্রেসক্রিপশন পড়লে যতটা লাভ না হয়, এই প্রেসক্রিপশন অনুসরণ করলে তার চেয়ে বেশি লাভ হয়। জোরে বলেন ঠিক না বা ঠিক?
আমার ভাইয়েরা, ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন করছে, সকালে একটা ট্যাবলেট, দুপুরে একটা ট্যাবলেট, রাত্রে একটা ট্যাবলেট। আপনি এখন নিয়মিত এই ঔষধ খাওয়া বাদ দিয়ে, নিয়মিত ঔষধ খাওয়া বাদ দিয়ে আপনি ওই প্রেসক্রিপশন যদি বারবার তেলাওয়াত করেন যে দুপুরে একটা, সকালে একটা, রাত্রে একটা, দুপুরে একটা, সকালে একটা, রাত্রে একটা, এইভাবে যদি আপনি শুধু তেলাওয়াত করেন, আপনার পেটের ব্যথা ভালো হবে? আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে ওই প্রেসক্রিপশনের ভিতরে যে ঔষধগুলো লেখছে, আপনার কষ্ট হলেও ওই ঔষধগুলো আপনাকে তিন বেলা নিয়মিত খাইতে হবে। এই যে ঔষধ তিন বেলা নিয়মিত খাইলেন, এটা হলো অনুসরণ। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু এইরকম অনুসরণ না করে আপনি যদি খালি ওই মায়া করে মহব্বত করে প্রেসক্রিপশন যদি খালি পড়েন, তাহলে কোনো লাভ নাই। এটাই হচ্ছে তিলাওয়াত আর অনুসরণের মধ্যে পার্থক্য। বুঝে থাকলে আওয়াজ দিয়ে বলেন ঠিক না ব্যাঠি? তাহলে কুরআন নাজিল হয়েছে, আমাদেরকে এই কোরআন অনুসরণ করতে হবে। তেলাওয়াত যা হবে তার চাইতে অনুসরণই বেশি করতে হবে। যদি করতে পারি তাহলে আমাদের কপাল খুলে যাবে। আর কোরআন আল্লাহ পাক অনুসরণ করার জন্যই নাজিল করছে।